বকেয়া ডিএ প্রায় দীর্ঘ দশ বছর পর আইনি লড়াইয়ে অবশেষে জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টের নির্দেশ, পঁচিশ শতাংশ হারে ডিএ মেটাতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। সুপ্রিম নির্দেশের এক সপ্তাহ পার কি পদক্ষেপ রাজ্য সরকারের ডিএ মেটাতে, যেখানে ছ সপ্তাহ মধ্যে ডিএ মেটাতে হবে রাজ্যকে, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের, যেখানে প্রায় বারো হাজার কোটি টাকা মেটাতে হবে রাজ্যকে। রাজ্যের যে আর্থিক দৈন্য দশা, তাতে এই বারো হাজার টাকা কোটি টাকা মেটাতে রীতিমতো রাজ্যের কোমর ভেঙে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল করেছিলেন, আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ধোপে টেকেনি রাজ্যের কোনো যুক্তি। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস করলের ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছেন, ডিএ অধিকার রাজ্য সরকারি কর্মচারীদের, এই অধিকার মেটাতেই হবে। কেন্দ্রীয় হারে এআইসিপিআই অনুযায়ী পঁচিশ শতাংশ ডিএ যে বকেয়া আছে তার পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। আর এই ডিএ মেটানোর নির্দেশ দিতেই কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। তবে ছয় সপ্তাহের এক সপ্তাহ পার কি ভাবছে রাজ্য? রাজ্যের মুখ্যমন্ত্রী অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, আইনি ব্যাপার নিয়ে আমি কোনো কিচ্ছু দেখব বলবো না, কারণ আদালতে যেহেতু এখনও মামলা বিচারাধীন, বিচারাধীন বিষয় নিয়ে আমি কিছু বলি না। তবে যা হবে আইনি মেনেই হবে, আইন মেনেই হবে সব কিছু। রাজ্যের অবস্থান স্পষ্ট করতেই এবং রাজ্যের হাতে যখন আছে আর মাত্র পাঁচ সপ্তাহ সময়, তার মধ্যেই যখন মেটাতে হবে রাজ্যকে প্রায় বারো হাজার কোটি টাকা রাজ্যের সরকারি কর্মচারীদের, ঠিক সেই মুহূর্তে অবশেষে রাজ্যকে একেবারে সুপ্রিম নোটিশ, পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ, রাজ্যকে সুপ্রিম নোটিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যের অর্থ দপ্তর কি ভাবছে এই পঁচিশ শতাংশ ডিএ মেটানো নিয়ে? এই নিয়ে কিন্তু কোনো কিচ্ছু তথ্য এখনও সামনে আসেনি। তার মধ্যেই অবশেষে বড় পদক্ষেপ রাজ্যের সরকারি কর্মচারীদের। সুপ্রিম নোটিশ গেল একেবারে নবান্নে, সুপ্রিম নোটিশ গেল রাজ্য সরকারের কাছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। পঁচিশ শতাংশ ডিএ মেটাতে একেবারে বড় পদক্ষেপ, চূড়ান্ত পদক্ষেপ নবান্নে। অবশেষে বকেয়া ডিএর মামলা নিয়ে কর্মচারী সংগঠনের পক্ষে আইনি নোটিশ পাঠানো হলো রাজ্যকে। সুপ্রিম কোর্টের নির্দেশে যাতে রাজ্য সরকার সময় মতো মেনে চলে এবং সেই নির্দেশ মেনে যাতে সময় মতো ডিএ মিটিয়ে দেয়, এই আবেদন জানিয়ে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আইনি চিঠি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের। সূত্র মারফত জানা গেছে, মহার্ঘ ভাতা মামলার সাথে যুক্ত অন্যতম সংগঠন Confederation of State Government Employees গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করার জন্য এবার আইনি প্রক্রিয়া শুরু করে দিল। সংগঠনের পক্ষ থেকে আইনজীবী ফিরদৌস শামীমের অফিসিয়াল লেটার হেডে এই আইনি চিঠি পাঠানো হয়েছে, যা ইতিমধ্যে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর গ্রহণ করেছে। চিঠিতে মূলত শীর্ষ আদালতের নির্দেশ মেনে অবিলম্বে ডিএ প্রদানের জন্য রাজ্য সরকারকে অনুরোধ করা হয়েছে। কনফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি প্রামাণ্য আইনি পদক্ষেপ। এই প্রক্রিয়ার মাধ্যমেই তারা রাজ্য সরকারের কাছে নিজেদের দাবি পৌঁছে দিতে চায়। ডিএ মামলার সাথে যুক্ত অন্যান্য সংগঠনগুলো একই ধরনের পদক্ষেপ নিতে পারে বলে মনে করা হচ্ছে। এই চিঠি পাঠানোর পর এখন রাজ্য সরকারের প্রতিক্রিয়ার দিকেই তাকিয়ে রয়েছেন কর্মচারী সংগঠনগুলি। রাজ্য সরকারের পক্ষ থেকে এই চিঠির কোনো আনুষ্ঠানিকভাবে জবাব এলে তা সকলের সামনে তুলে ধরা হবে, এমনই জানিয়েছেন মলয়বাবু। এই আইনি পদক্ষেপের ফলে ডিএ মামলার ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় সেদিকেই কিন্তু তাকিয়ে আছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। সুপ্রিম কোর্টের ডিএ সংক্রান্ত নির্দেশ পালনের জন্য রাজ্য সরকারকে আইনি চিঠি পাঠালো এবং ভূমিকা এর জন্য বিশেষ ভূমিকা পালন করলো Confederation of State Government Employees এর সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। পরবর্তী পর্যায়ে রাজ্য সরকারের জবাবের জন্য অপেক্ষা করবেন এবং তার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে জানিয়ে দিয়েছেন মলয় মুখোপাধ্যায় বাবু। মূলত আইনজীবী ফিরদৌস শামীমের লেটার হেডে এই আইনি নোটিশ পাঠানো হয়েছে। কার্যত সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, পরবর্তী শুনানি হবে আগস্ট মাসে। আগস্ট মাসে সম্ভবত পাঁচ ছ তারিখ করে, অর্থাৎ প্রথম সপ্তাহেই সুপ্রিম কোর্টে ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে। তার মধ্যেই যখন এই বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেয়, রাজ্যকে পঞ্চাশ শতাংশ ডিএ মেটানোর প্রথমে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী প্রবল আপত্তি করেন, রাজ্য সরকারের আর্থিক পরিস্থিতি বোঝানোর চেষ্টা করেন। রাজ্যে একাধিক প্রকল্প চলছে, জনকল্যাণমূলক প্রকল্প, কোটি কোটি মানুষ এই প্রকল্পের ফলে সুবিধা পাচ্ছে। তাই এই ডিএ মেটাতে গেলে রাজ্যের আর্থিক পরিস্থিতি একেবারে শোচনীয় হয়ে যাবে। এমনিতেই রাজ্যে ভাঁড়ে মা ভবানী অবস্থা, তার উপরে এত কোটি কোটি টাকার ডিএ, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ডিএ মেটাতে হলে রাজ্যকে প্রায় তেইশ চব্বিশ হাজার কোটি টাকা মেটাতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, যেখানে মোট ডিএর পরিমাণ প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। সেই পঞ্চাশ শতাংশ ডিএ মেটানো তীব্র আপত্তি জানায়। তারপর সুপ্রিম কোর্ট সাময়িক স্বস্তি দিয়েছে রাজ্যকে, আপাতত পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে। কিন্তু কতদিনের মধ্যে মেটাতে হবে এই ডিএ, এই নিয়ে যখন একটা জল্পনা চলছিল, যখন বিতর্ক চলছিল, তখন সুপ্রিম কোর্টের কিন্তু কড়া নির্দেশ, গত শুক্রবার থেকে অর্থাৎ ষোলোই মে থেকে ছয় সপ্তাহ সময় রাজ্য সরকারের জন্য। এই ছয় সপ্তাহের মধ্যেই কিন্তু রাজ্যকে মেটাতে হবে বকেয়া পঁচিশ শতাংশ ডিএ। রাজ্যের কাছে কিন্তু আর কোনো রাস্তা খোলা নেই, কারণ যেহেতু অন্তর্বর্তী নির্দেশ, তাই আইনজীবী মহলের যেটা দাবি, রাজ্য আর সুপ্রিম কোর্টে যেতে পারবে না এই নির্দেশে বিরোধিতা করে, যেহেতু এখনও ফাইনাল নিষ্পত্তি হয়নি। ফাইনাল নিষ্পত্তি হলে রাজ্য সুপ্রিম কোর্টের বিরোধিতা করে ফের সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে পারবে। তাই এই মুহূর্তে ডিএ মেটানো ছাড়া কোনো রকম উপায় নেই রাজ্যের কাছে, স্পষ্ট কিন্তু করে দিয়েছেন আইনজীবী মহল। তাই এবার সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই স্পষ্ট করল সংগঠনগুলি, সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, পঁচিশ শতাংশ ডিএ মেটাতে কী পদক্ষেপ রাজ্যের, এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের আইনি নোটিশ পাঠালো রাজ্যকে, রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে। এরপর রাজ্যের তরফ থেকে সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে কী পদক্ষেপ নেয়, মুখ্যমন্ত্রী দাবি করেছেন আইনি পথেই সমস্ত কিছু করা হবে। তাই আইনি পথেই কি এবার ডিএ মেটাতে চলেছে রাজ্য? কারণ আইনজীবীরা এখন, রাজ্যের আইনজীবীরা এখন এই সমস্ত বিষয় নিয়ে বিবেচনা করে দেখছেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই ডিএ মেটানো নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের বড় সুখবর দিতে রাজ্যের অর্থ দপ্তর এই আইনি নোটিশের পর কি পদক্ষেপ নেয়, কি বার্তা আসে রাজ্যের তরফ থেকে? ডিএ মেটানো ছাড়া যেখানে কোনো পথ খোলা নেই রাজ্যের কাছে, সেখানে ছ সপ্তাহের মধ্যে কি রাজ্য ডিএ মেটাতে পারবে, নাকি সুপ্রিম কোর্টে আবারও আবেদন করবে সময় বাড়ানোর জন্য? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।